আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে খুব ভালো সম্পর্ক রাখতে আগ্রহ হারিয়ে ফেলছেন? তিনি কি নরেন্দ্র মোদীকে আরও একবার একটু খাটো করলেন তার বক্তব্যের মধ্য দিয়ে? কেন এই প্রশ্ন উঠল? কারণ এই মুহূর্তে আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প রয়েছেন দক্ষিণ কোরিয়াতে। সেখানে একটা সম্মেলন হচ্ছে, অর্থনীতি বিষয়ক সম্মেলন। সেই সম্মেলনে বক্তৃতা দিতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে সম্প্রতি ভারত এবং পাকিস্তানের মধ্যে যেই সংঘাত হয়েছিল সেই সংঘাত বন্ধ করার জন্যে তিনি দুই দেশকে দুশো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হবে বলে একটা হুমকি দিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এর মাধ্যমে তিনি বলেছেন যদি এই যুদ্ধটি বা যুদ্ধ অবস্থা বা সংঘাত যদি তারা না থামান তাহলে দুই দেশের সঙ্গে যুক্তরাষ্ট্র আসলে ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে পারবে না। তার কথা শুনে করতালিতে ফেটে পড়েছিলেন অডিয়েন্স, কিন্তু এই করতালি আসলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বুকে কষ্টের শব্দ হিসেবেই লাগার কথা। কেন? কারণ হলো যে ভারত সবসময়ই এটি অস্বীকার করে আসছে যে ভারত পাকিস্তানের মধ্যে যে সংঘাত হয়েছিল সেটি বন্ধ করার জন্য তৃতীয় কোনো পক্ষ হস্তক্ষেপ করেছে বা ডোনাল্ড ট্রাম্প এখানে মধ্যস্থতার কোনো একটা ভূমিকা করেছিলেন, এটি নরেন্দ্র মোদী বা ভারত মানে না। ভারত যে কথাটি বলেছে সেটি হলো যে পাকিস্তান যুদ্ধবিরতির জন্য অনুরোধ করেছে এবং ভারত তখন যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এটি ভারতের একটা পলিসি যে ভারত দ্বিপাক্ষিকভাবে সমস্যার সমাধান করতে চায়। এখন তাহলে ভারত পাকিস্তানের মধ্যে যেই সংঘাত হয়েছে সেখানে যদি ডোনাল্ড ট্রাম্প এসে মধ্যস্থতা করে এই সংঘাত বন্ধ করে দেন তাহলে এটি ভারতের নীতির সঙ্গে যায় না। আবার ধরুন এই যে দ্বিপাক্ষিক আলাপ আলোচনার মধ্যে একটা সমস্যার সমাধান করে ফেলা, এটি ভারতের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ অর্থ বহন করে চলে। তাহলে যদি তৃতীয় পক্ষের হস্তক্ষেপে ভারত পাকিস্তানের সংঘাত বন্ধ করা হয় তাহলে সেটি আভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবমূর্তিকে উজ্জ্বল করে না, বরং তিনি আভ্যন্তরীণ পলিটিক্সে কিছুটা কোণঠাসা হয়ে পড়েন যে তিনি প্রধানমন্ত্রী থাকা সময়ে তার শাসনামলে এরকম একটা ঘটনা ঘটেছে যেখানে ভারত তার পছন্দের নীতি থেকে সরে আসতে হয়েছে। এখন যতবারই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথাটি বলেন যে তিনি এখানে মধ্যস্থতা করেছেন এবং তার মধ্যস্থতায় ভারত পাকিস্তান সম্পর্ক স্বাভাবিক হওয়ার পথে গেছে, ততবারই এটি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কারিশমা, যে ভাবমূর্তি, সে ভাবমূর্তিকে কিছুটা কিছুটা করে দুর্বল করে তোলে বা বিবর্ণ করে তোলে।
আবার ধরুন, ভারতের সঙ্গে এই সময়ে এসে যুক্তরাষ্ট্রের সম্পর্ক অনেকখানি টানাপোড়েনের মধ্যে দিয়ে গেছে। এই যেমন ধরুন, ভারতের উপরে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প, আবার রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করার কারণে আরও বেশি সাজামূলক পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন। এখন অবশ্য এই শুল্ক কমানোর জন্য নরেন্দ্র মোদী সরকার ডোনাল্ড ট্রাম্প সরকারের সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে। একটা বাণিজ্য চুক্তি করার জন্যে সেখানে আলাপ আলোচনা চলছে এবং তখন শুল্ক কমিয়ে একটা চুক্তি করা হবে বলে ধারণা করা হচ্ছে। এখন এই পরিস্থিতিতে যখন ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেন এবং ভারতের অবস্থান যখন এরকম হয়, তখন পাকিস্তানের অবস্থান কিন্তু ভিন্ন। পাকিস্তান আবার এই সংঘাত বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছে। শুধু অভিনন্দন জানিয়ে থেমেছিল পাকিস্তান তা নয়, পাকিস্তান এই জন্যে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার জন্য সুপারিশ করেছে, অর্থাৎ মনোনয়ন দিয়েছে। সুতরাং এখন দেখা যাচ্ছে যে এই ডোনাল্ড ট্রাম্প যতবারই এই কথা বলেন যে ভারত পাকিস্তানের মধ্যকার সংঘাত তিনি থামিয়েছিলেন, ততবারই এই কথাটি নরেন্দ্র মোদীর বিপক্ষে যায়। এখন নরেন্দ্র মোদীর সঙ্গেই এই ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক সবচেয়ে ভালো ছিল এই আগেরবার প্রথম মেয়াদে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ছিলেন, এবং তখন নরেন্দ্র মোদী আমেরিকাতে গেছেন, হাউডি মোদি নামে একটা অনুষ্ঠানে তাকে উপস্থাপন করেছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ভারতে এসেছেন, বিশাল জনসভায় তিনি ভাষণ দিয়েছেন। নরেন্দ্র মোদীকে তিনি বন্ধু বলে সম্বোধন করেন, নরেন্দ্র মোদী ট্রাম্পকে বন্ধু বলে সম্বোধন করেন। দ্বিতীয় মেয়াদে যখন ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হলেন, তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর একটা টেলিভিশনের সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে মিস্টার ট্রাম্প ক্ষমতায় ফিরে আসার কারণে অন্য আর কারো অসুবিধা থাকতে পারে, কিন্তু ভারতের জন্য এটি অনেক সুবিধাজনক একটা অবস্থান। কিন্তু বাস্তবতা এখন দেখা যাচ্ছে ভিন্ন। তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? ডোনাল্ড ট্রাম্প কি কখনো এই বিষয়টি স্বীকার করবেন যে তিনি আসলে ভারত পাকিস্তান এই যুদ্ধ বা সংঘাত বন্ধ করার জন্য কোনো ভূমিকা নেননি? কিংবা নরেন্দ্র মোদী কি এটি স্বীকার করবেন যে ভারত পাকিস্তান সংঘাত বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প একটা ভূমিকা রেখেছিলেন? এখানে এই যে দূরত্ব, একটা খচখচ ভাব, তা কিন্তু মোদি ট্রাম্প বন্ধুত্বের মাঝখানে জিয়ে রইল। এই দূরত্ব, এই গ্যাপ আগামী দিনে কি বাড়বে বলে আপনি মনে করেন সুপ্রিয় দর্শক, নাকি দুজনেই তাদের কারিশমা দিয়ে এই গ্যাপ পূরণ করে আগের বন্ধুত্বে ফিরে যেতে পারবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।